দিনহাটা শহরের মানুষ যদি নরম প্রচার না বোঝে, তাহলে তাদের জন্য গরম প্রচার করতে হবে। আমাদের দলীয় প্রার্থী জগদীশ বসুনিয়া একজন শিক্ষক, তার কাছ থেকে যদি কেউ দুষ্টমি করে তাহলে তিনি তার কানটাও টেনে দিতে পারেন। এত সুযোগ সুবিধা পেয়েও ভোটাররা যদি না বোঝে তাহলে বাঁকা আঙুলে ঘি তুলতে হবে। আসন্ন লোকসভা নির্বাচনে কোচবিহার জেলায় তৃণমূল প্রার্থী বসুনিয়ার সমর্থনে এরপর দিনহাটা ভোটারদের উদ্দেশ্যে এভাবেই একের পর এক মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেস দিনহাটা শহর ব্লক সভাপতি বিশু ধর। এদিন দিনহাটা সুভাষ ভবনে সাংবাদিকদের সামনে নির্বাচনী প্রচার সম্পর্কে মতামত রাখতে গিয়ে এভাবেই মন্তব্য করে বসেন তৃণমূলের এই শহর ব্লক সভাপতি। প্রচার নিয়ে তিনি জানান, এবারে দিনহাটায় প্রচারের ক্ষেত্রে তারা একদিকে যেমন নরম সুর রাখছে, ঠিক অপরদিকে গরম সুর রাখছে। পাশাপাশি ভোট নেওয়ার ব্যাপারে ভোটারদের উদ্দেশ্যে তিনি জানান, সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে এবার অবশ্যই তাদের আঙুল বাঁকা করতে হবে। আর দিনহাটা শহরগুলো তৃণমূল কংগ্রেস সভাপতি এখনও বক্তব্যের পর ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে জেলার রাজনৈতিক মহলে।
দিনহাটার মানুষ, দিনহাটা শহরের মানুষ রেকর্ড ভোটে আমাদের জেতাবে, আমরা এটা বলি। আবার সত্যি সত্যি বলি, মানে কষ্টের জন্য, যন্ত্রণার জন্য, ক্ষোভের জন্য, যেখানে উদয়ন গুহর মতো মানুষ দিন রাত এই গরিব মানুষগুলোর পাশে আছেন। সকাল থেকে বিজেপির মানুষ আমরা চোখে দেখি, কংগ্রেসের মানুষ, সিপিএম এর মানুষ, আমরা যারা সৈনিকরা ঢুকতে পারি না তার ঘরে, তার বাড়িতে ঢুকতে গেলে আমাদের 1 ঘন্টা দেরি হয়, এরা লাইন দিয়ে থাকে আগে। তাদের সমস্যা নিয়ে উদয়ন গুহর কাছে যান, উদয়ন গুহ তাদের সমস্যার সমাধান করেন। আবার ভোট দেওয়ার সময়, ভোটের সময় উদয়ন গুহ সম্পর্কে যে ধরনের নিন্দা চর্চা করা হয় তার আমরা প্রতিবাদ জানাই। এই মানুষগুলো নেমো খারামি করে। সেই জন্যই আমরা ভাবছি যে আমি ছোটবেলায় এটা শুনছি যে ঘি যদি সোজা আঙ্গুলে না ওঠে তাহলে ব্যাকা আঙ্গুলে উঠে যায়। কিন্তু আমাদের মানসিকতা, আমরা যারা এখানে বসে আছি, তৃণমূলের মানসিকতাটা উদার মানসিকতার মানুষ, তৃণমূল কংগ্রেস করে, আমি এই উদার মানসিকতার মানুষরা আমরা এই রাস্তায় হাঁটি না, যেটা বিজেপি। কিন্তু এই যে ছোটবেলায় শুনছিলাম ব্যাকা আঙ্গুলে ঘি ওঠার কথা, ঘটনাক্রমে কোনোদিন ওঠানো হয়নি বা ওঠাতে পারিনি বা মানসিকতা হয়নি। কিন্তু এবার ভাবছি নিজেদের সম্মান, নিজেদের মর্যাদা, দলের মর্যাদা, উদয়ন গুহর মর্যাদা, গরিব মানুষের আরও ভালো, আরও ভালো রাখার জন্য যদি প্রয়োজন হয় তাহলে ছোটবেলা ব্যাকা আঙ্গুলে ঘি তোলাটাও এবার করতে হবে। এবার আমরা ব্যাকা আঙ্গুলে প্রয়োজন।
এখন সম্মান রক্ষার লড়াই, মর্যাদা রক্ষার লড়াই। একদিকে মাস্টারমশাই, একদিকে মাস্টার, একদিকে মাস্তান। এবার লড়াই হচ্ছে। জগদীশ বসুনিয়া একজন হাই স্কুলের শিক্ষক, শুধু শিক্ষক নন, স্বনামধন্য শিক্ষক জগদীশ বসুনিয়া মানুষের পাশে থাকেন সব সময়, সেটা প্রমাণিত। আর আরেকদিকে আরেকজন মস্তান। সেই জন্য বলি, দিনহাটার মানুষ, দিনহাটা শহরের মানুষ ঠিক করবে মস্তানকে ভোট দেবে না মাস্টারকে। আমরা মাস্টারমশাইয়ের পক্ষে। শুধু নরম প্রচারে দিনহাটা শহরের মানুষ সন্তুষ্ট বোধহয় নয়, সুতরাং নরম গরম প্রচার দরকার। সেই প্রচারটা করেছি আমরা, আমরা জিততে চাই, সেই বার্তাগুলো দিয়েছি। এরপরে কর্মসূচি, আমরা এখান থেকে বের হয়ে আমরা 7 নম্বর ওয়ার্ডে যাব। 6:30টার থেকে আমরা বাড়ি বাড়ি যাব, একেবারে প্রচুর মানুষ জুটবে, মানুষকে বার্তা দিতে, আপনারা সাহস ভরে ভোট দেন, ডাকাত প্রার্থীকে ভয় পাবেন না, ডাকাত প্রার্থীর বাহিনীকে ভয় পাবেন না, ডাকাত প্রার্থীর জৌলুস দেখে ভড়কিয়ে যাবেন না। 50টা গাড়ি, রাজা মহারাজাদের মতো চালচলন, এগুলো দেখে কয়লা করবেন। আর সেরকম মাস্টারমশাই জগদীশ বসুনিয়া দুষ্টামি করলে কানটাও দলি দিতে জানে, সেরকম মাস্টারমশাইয়ের পক্ষে আমরা ভোট করব। উদয়ন গুহর লড়াই। আমরা বলি, আমাদের নেতা, মন্ত্রী, আমাদের ভালোবাসার ধন উদয়ন গুহ, তার জন্য আমরা লড়াই করবো, তার সঙ্গে।